সম্মানিত কৃষি উদ্যোক্তা ভাইয়েরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। বরাবরের মতো আবার চলে আসলাম আপনাদের মাঝে একটি ট্রাক্টর নিয়ে, পুরাতন ট্রাক্টর। তো অনেক ভাই আমাকে ফোন দিয়ে বলেছিলেন, ভাই আমার একটি ট্রাক্টর লাগবে পাওয়ার টিলারের দামে। তো যাই হোক, আজকের যে ট্রাক্টরটা দেখতে পাচ্ছেন সোনালিকা 50 RX DI এই মডেলের এই ট্রাক্টরটি, তো এটা পানির দামে একবারে। তো যারা হয়তো বা ভাবছেন যে ভাই এই ট্রাক্টরটা নিব, তারা নিতে পারেন। আবার ভাবছেন যে ভাই এত কম দাম, তো কম দামটা হচ্ছে মাত্র 1,70,000 টাকা, কোনো দামাদামির অপশন নাই। 1,70,000 টাকা দিলে আপনারা এই ট্রাক্টরটি পাবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বার, সরাসরি গাড়ির মালিকের সাথে কথা বলে নেন, কথা বলে দেখে আসেন। আর যারা ভিডিওটা দেখবেন হয়তো ভাববেন যে ভাই পরে ফোন দেবো না, তাহলে আর আপনার জন্য না গাড়ি। ভিডিও দেখার সাথে সাথে আপনারা ফোন দিন, দিয়ে ভাইয়ের সাথে কথা বলেন, বলে গাড়িটা আপনারা নিয়ে নেন। এখন ভাবছেন ভাই 1,70,000 টাকা, হ্যাঁ ভাই শুধু ইঞ্জিন উনি বিক্রি করবে 1,70,000 টাকা। আবার যদি আপনারা কেউ মনে করেন ভাই এই গাড়িটা ভাঙড়ি করে কেটে বেচবো, তাও এরকম দাম পেয়ে যাবেন। তো যাই হোক, আপনারা এখন ভাবছেন ভাই 1,70,000 টাকা দামের গাড়ি, এই গাড়িটা কি আবার চলবে নাকি এই গাড়ি আবার ট্রাকে করে আনতে আবার লাখ লাখ টাকা খরচ হবে? ভাই এরকম কোনো ঘটনা না। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে সামনে শাটার দোকানের, একটা দোকানের সামনেই রাখা থাকে গাড়ি, তার মানে এখানে আর হেঁটে হেঁটে উড়ে উড়ে গাড়ি আসে নাই, গাড়ি চলাফেরা করেই আসছে। তো সমস্যা নাই, রানিং গাড়ি, আপনারা যাবেন, দেখবেন, চালাবেন, রানিং গাড়ি, কোনো সমস্যা নাই ভাই। এখন 1,70,000 টাকার দামের গাড়ি যদি আপনি বলেন যে ভাই 20 লাখ টাকা দামের নতুনের মতো নিব, তাহলে তো হবে না, সেটা আপনার একান্তই বোকামি। তো যারা মনে করছেন ভাই কম দামে গাড়ি নিব, নিয়ে ওই যে কিছু ইট বালি সিমেন্ট যাই হোক কিছু মালামাল টানবেন, তাদের জন্য একটু বেস্ট অপশন হতে পারে। ভাই গাড়িটা বিক্রি করবে দ্রুত, আপনারা চাইলে যোগাযোগ করেন। শুধু ইঞ্জিন বিক্রি হবে 1,70,000 টাকা দাম, আমিন বাজার, টাংগাইল সদর, টাঙ্গাইলে গেলে আপনারা ট্রাক্টরটি পাবেন। তো যারা ভাবছেন নিব, গাড়িটা নিতে পারেন, 2016 সালের গাড়ি। এই হলো অবস্থা। তো যারা একবারে কম দামে গাড়ি চান তাদের জন্য এই ট্রাক্টরটি। ভাই আপনারা যারা মানে নিতে চাচ্ছেন ফোন দিয়ে তাড়াতাড়ি নিয়ে নেন। ভাই আপনারা যদি মনে করেন ভাই এই রিং নিয়ে আপনারা কাজে লাগাইতে পারবেন, যদি মনে করেন যে ভাই চারটা চাকা কাজে লাগাইতে পারবেন, এই যে হেডলাইটগুলো কাজে লাগাইতে পারবেন, মানে সবই এটা গাড়ি রানিং গাড়ি, কোনো সমস্যা নাই। আপনারা ফোন দেন, কথা বলেন, যান, গাড়ি নিতে পারেন। তো যাই হোক, আর আরেকটা কথা বলি আপনাদেরকে, আপনারা যারা টাঙ্গাইলের ভাইরা নেবেন তারা তো দ্রুতই নিতে পারবেন গাড়ি, যেহেতু কাছে কাছে আছে, দূরের ভাইরা নিলেও নিতে পারবেন, সমস্যা নাই। তো আপনারা চাইলে গাড়িটা ক্রয় করতে পারেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বার, ফোন দিয়ে সরাসরি কথা বলে কীভাবে যাবেন আর ডিটেলস তার কাছ থেকে শুনে নেবেন। তো আমি আশা করব যে ভিডিও পাওয়ার সাথে সাথে যাদের প্রয়োজন তারা ফোন দিবেন বা ব্যবসা করার জন্য হলেও নেবেন। তো এ পর্যন্তই আজকে আমার কথা। আর আরেকটা কথা হচ্ছে যে আপনারা যারা ভাবছেন যে আপনাদেরও গাড়ি এরকম আছে কিন্তু গাড়িটা বিক্রি করবেন, বিক্রি করতে পারতেছেন না সময়ের অভাবে বা মানুষকে দেখানোর অভাবে, বা তিন চারটা লোকজনকে বলছেন, তারা বিভিন্নভাবে আপনার কাছ থেকে আবার টাকা চাচ্ছে, যে টাকা নিয়ে এক কথায় দালালি খরচ চাচ্ছে, সেটা নিয়ে দিবে। তো মনে করেন আপনারা যদি নিতে পারেন তো নেন, কোনো সমস্যা নাই। আপনারা ফোন দিয়ে সরাসরি কথা বলে নিতে পারবেন। গাড়িটা ভালো আছে, রানিং গাড়ি, এত কম দামের গাড়ি আসলে সচরাচর পাওয়া যায় না। তো অনেক ভাই আমাকে ফোন দিয়েছিলেন, ভাটা আলা কয়েকজন ভাই, ইটের ভাটা আছে, তারপরে ওই যে বালি পরিবহন করে এরকম মানে ইয়ে আছে, ওই ভাইরাও আমাকে বলেছিল ভাই একটু কম দামের মধ্যে 2 লাখ 2.5 লাখের মধ্যে গাড়ি পাইলে বলেন তো। যাই হোক, আপনাদের বাজেটের চাইতেও অনেক কম, তো দেখেন কথা বলে নিতে পারেন। আর যারা ভাবছেন যে গাড়ি বিক্রির জন্য বিজ্ঞাপন দিবেন, আপনারা পারছেন না, তখন আমার কাছে ভিডিও পাঠাতে পারেন এই যে এই নাম্বারে, তাহলে আমি আপনার গাড়ি বিজ্ঞাপন করে দিব। দেখা যাচ্ছে ভিডিও দিলে 2 4 5 দিন 10 দিন এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ আপনার গাড়িও বিক্রি হয়ে যাবে এইভাবে। তো এরকম একটা সিস্টেম, আমার কাছে ভিডিও পাঠাতে পারেন, মোবাইলটা এইভাবে ধরে ভিডিও করে 3 বা 4 মিনিটের একটা ভিডিও আমার কাছে পাঠাতে পারেন, তাহলে আপনার গাড়ি এইভাবে বিক্রি হয়ে যাবে ইনশাআল্লাহ। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।